যেই বাচ্চারা বা যারা একদমই সবজি খেতে চায় না তাদের জন্য এটা বেস্ট ভেজিটেবল টেম্পুরা। বাসায় যা যা সবজি আছে, ফুলকপি থেকে আলু থেকে শুরু করে বরবটি, গাজর সব কিছু কেটে নেবেন ঠিক এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন। আপনার বাসায় যা যা সবজি আছে, এত কিছু ভাবনা চিন্তা করার দরকার নেই। সমস্ত সবজিগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে এগুলো আমরা ভাপে দিয়ে সিদ্ধ করে নেব। কয়েক মিনিট ভাপ দিব, এই ধরেন তিন থেকে চার মিনিট একটু লবণ দিয়ে এইটি পার্সেন্ট সিদ্ধ হলেই হবে। এরপরে সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে দিবেন, কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটা স্বাদে ম্যাজিক ম্যাজিকের প্যাকেট দিলাম। ঝাল ঝাল করার জন্য আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন জিরা বাটা। বাস, সব কিছু মাখানো হয়ে গেলে এরপর একটা ডিম দিয়ে দিবেন। ডিম দিয়ে ভালো করে কোট করে নেবেন যাতে প্রত্যেকটা সবজি ভালো করে ডিম দিয়ে মাখামাখি হয়ে যায়। মাখামাখি করা হয়ে গেলে এরপরে দিয়ে দিবেন এক চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ঠিক এমনভাবে দিতে হবে যাতে প্রত্যেকটা সবজির গায়ে কর্নফ্লাওয়ারটা লেগে থাকে। এরপরে এগুলো গরম তেলে দিয়ে মচমচে করে ভেজে নেবেন। ব্যাস, এরপরে গ্রিন চাটনি অথবা রেড চাটনি বা মেয়োনিজ যেটা দিয়েই খান না কেন অসম্ভব ভালো লাগবে। আর কোনো রকম সস ছাড়াও কিন্তু এটা বেশ মজার খেতে, সাথে সাথে গরম গরম খেতে পারলে চিপসের মতো, এত মজার।